Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Jagannath ki Jai, Jagannath ki Jai, Balaram ki Jai, Subhadra Rani ki Jai, Jagannath ki।
সবাইকে বলছি আপনারা প্রসাদ নেবেন, প্রসাদ নেওয়ার পর মঙ্গল আরতি, প্রথমে মঙ্গল আরতি দেখুন, তারপর প্রসাদ নিয়ে সবাই যাবেন। আপনারা দীর্ঘক্ষণ জগন্নাথ দেবের রথযাত্রায় সবার সাথে পায়ে পা মিলিয়ে সর্বাঙ্গ সুন্দর করে তুললেন, তাই গৌড়ীয় সেবাশ্রম এবং আমার অধিকারী পরিবারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক নমস্কার জানাই, প্রণাম জানাই। আপনারা সবাই প্রসাদ নেবেন, মঙ্গল আরতি দেখবেন, প্রসাদ নেবেন, তারপর সবাই যাবেন। এবং 7 দিন এইখানে মাসির বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় গীতা পাঠ সহ, এবারে 9 দিন হয়েছে, 9 দিন গীতা পাঠ সহ অনুষ্ঠান থাকবে। তো এনারা আপনাদের বলে দেবেন কি কি থাকবে মাসির বাড়িতে, আমার ঠিক জানা নাই। তো আপনারা মঙ্গল আরতি দেখুন, তারপর প্রসাদ নিয়ে যাবেন।
তুই আমাকে দে, তুই প্রসাদ দেয় নাকি তুই নিয়ে।